মসজিদ থেকে বের হলাম, সামনে দেখি কদুর ঝাংলা, কিছু কদু ধরে ধরে ঝুলতেছে, দেখে বড় ভালোই লাগলো। হঠাৎ তাকিয়ে দেখি একটা পাতিল, পাতিলটার মধ্যে সুন্দিয়া সুন্দিয়া মাথা বানায় রাখছে। এর পাশেই দেখতেছি একটা ছিঁড়া ঝাঁটা আর জুতা ঝুলতেছে। আমার সঙ্গে যেই ছেলেটা ছিল ওর নাম হলো হাবিব। জিজ্ঞেস করলাম, হাবিব রে, ভালো কদু ধরছে, সুন্দর মজাই তো দেখে দেখে লাগতেছে, কিন্তু এই পাতিলটা কেন, এই ঝাঁটা কেন, এই জুতা কেন, কারণটা কি? হাবিব আমার সুন্দর করে বুঝিয়ে বললেন, ভাই সব মানুষের নজর ভালো নয়, কিছু কিছু না মানুষের নজর খারাপ। যেহেতু রাস্তার পাশে কদুর ঝাংলা, বদনজর যদি কদুর উপরে পড়ে কদু নাকি পচে যাবে, কদু নাকি নষ্ট হবে, কদু নাকি এই বদনজরের কারণে ছোট্ট থেকেই নষ্ট হয়ে যাবে। এই জন্য বদনজর থেকে বাঁচানোর জন্য এই ডিজিটাল পদ্ধতি অবলম্বন করা হয়েছে। নিশ্চয় আপনারা দেখেছেন এই কদুর ঝাংলার ভিতরে পাতিল টেঙে দেওয়া, ঝাঁটা ঝুলায় দেওয়া, বেগুনের জমিনে বুশ বানায়া তার মাথার মধ্যে জুতার মালা পরায়া দেওয়া। আবার দেখবেন মাঝে মাঝে কাঁঠালের গাছের মধ্যে গরুর মাথার হাড় এবং পাতিল ঝুলায় দেওয়া থাকে। আবার দেখবেন মাঝে মাঝে গরুর গলার মধ্যে পর্যন্ত সিরা জুতা দিয়া মালা গেঁথে অনেকেই রাখে। কত পদ্ধতি অবলম্বন করেছ মুসলমান, তোমার গরুটা যেন নষ্ট না হয়, তোমার তরমুজ যেন নষ্ট না হয়, তোমার কদুগুলো যেন নষ্ট না হয়, তোমার বাড়ির পাশে যে তুমি গাছে ফল নিতে চাও সেই ফলের গাছটার মধ্যে যেন কোনো বদনজর না পড়ে, তার জন্য কত পরিকল্পনা করেছ। হাইরে মুসলমান, তোমার বাড়ি ঢাকা, তোমার গাড়ি ঢাকা, তোমার গাছপালার মধ্যেও পর্যন্ত বদনজর যেন না লাগে তার ব্যবস্থা করে রেখেছো তুমি কত সুন্দর করে। কিন্তু তোমার কাছে তোমার মায়ের কোনো দাম নাই, তোমার কাছে তোমার মেয়ের কোনো দাম নাই, তোমার কাছে তোমার বোনের কোনো দাম নাই, তোমার কাছে তোমার বউয়ের কোনো দাম নাই। তুমি সব কিছুকে বদনজর থেকে হেফাজত করেছো, আর মা বোনকে মোটর সাইকেলে পিছনে চড়ায়া চড়ায়া মার্কেটে ঘুরায়া ঘুরায়া বদনজর কামাই করতেছো, এরকম দায়ুস আছে না নাই? এখানেও আছে, এখানেও আছে, এখানেই বসে আছে, আমার সামনেই বসে আছে, আমার সামনেই ভদ্রলোকগুলো বসে আছে। আগামীকাল বলবে দুনিয়া তার হুজুর পান নাই, এই হুজুরটারে কেন দাওয়াত দিছেন, মানে ওর চরিত্র যে ফাঁস করে দিয়েছে। সম্মানিত প্রাণের ভাইয়েরা আমার, আপনি যখন জামা বানান, আপনার জামা হয় ফুল হাতা, আর বাড়িয়ালির জামা বানালে দেখেন তখন হয়ে যায় হাফ হাতা।
নিজে যখন জামা বানাই, এই জামা দিয়া পেট পর্যন্ত ঢাকা, বাড়িয়ালির জামা বানালে পেটের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা। নিজে যখন জামা বানায় কি সুন্দর কলার পর্যন্ত ঢাকা, গলা পর্যন্ত ঢাকা। বাড়িয়ালির জামা বানালেই কেন যেন হয়ে যায় বুকের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা। যদি বলেন ওরে বোকা, এত যত্ন করে কেন তুমি পেটের নারী ভুঁড়িকে তুমি রেখেছো ঢাকা? কি আছে তোমার পেটের ভিতরে খবর নিয়ে দেখো, তেল আর চর্বি, নারী আর ভুঁড়ি, প্রসাব আর পায়খানা। কত বড় বোকার বোকা, নিজের পেটের প্রসাব পায়খানাকে রেখেছেন ঢাকা। আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর জান্নাতের সম্পদ যেই মা বোনের পেট দিয়ে দুনিয়াতে আগমন করবে, ওই ফ্যাক্টরি আর কারখানাকে যদি আমরা রেখে দেই ফাঁকা, সেই ফ্যাক্টরি আর কারখানার মধ্যে আলেম পয়দা হবে না, হাফেজ পয়দা হবে না। ওই পেটের ভুঁড়ি বের করে সেই সন্তান নিয়া মাদ্রাসায় দিয়া নির্যাতনের স্টিম রোলার যদি চালান, তারপর সন্তানকে আপনি আলেম বানাতে পারবেন না, হাফেজ বানাতে পারবেন না। এই জন্য ভালো যদি কিছু আশা করতে হয়, আপনার আমার মা বোনগুলোকে ঢেকে রাখার দরকার আছে না নাই? কি জামানায় আইলাম গো! ও আল্লাহ আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানায়া হাইনার মতো চলে। ও আল্লাহ আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলে নেবার জাদু ঘরে যায় সবাই। কোথায়? মানুষ দেখতে চলে নেবার জাদু ঘরে যায় সবাই। আমার প্রিয় ভাইয়েরা, জাদুঘরে গিয়া দেখবেন আদিম জামানার মানুষকে তারা বানিয়ে রেখেছে। যেই জামানায় শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি ছিল না, কিন্তু মানুষের শরম ছিল, ইজ্জতের দাম ছিল, সতীত্বের মর্যাদা ছিল। বড় বড় গাছের পাতা আর ভিন্ন গাছের লতা দিয়া মানুষ তার ইজ্জতকে ঢেকে ঢেকে রেখেছে। আর বর্তমান জামানায় ইজ্জত বের করে দেখানোর প্রতিযোগিতা চালু হইছে, ঠিক কিনা? যে যত ইজ্জতকে টান টান করে বের করে দেখাইতে পারে সেই নাকি আপডেট, ওই নাকি ডিজিটাল, ওই নাকি ভদ্র। আর ইজ্জত দেখানোর নাম যদি ভদ্রতা হয়, মানুষ যেভাবে দেখায়, কুকুর তো আসল জায়গা দেখায়। কথা বলছেন না কেন রে ভাই? মানুষ যেভাবে দেখায়, কুকুর আসল জায়গা বের করে দেখায়। মানুষ তো কেবল দেখায়, কুকুর তো আগের থেকে দেখায়। তাইলে মানুষের চাইতে কুকুর কি ছোট্ট ভদ্রলোক নাকি? আস্তাগফিরুল্লাহ।
কোন দিকে আমরা যাচ্ছি?
কোন দিকে আমরা যাচ্ছি?
মান হুঁশ, যার ভিতরে হুঁশ আছে তাকে মানুষ বলে, যার ভিতরে হুঁশ নাই ওইটাকে মানুষ বলা যায়?
মান হুঁশ, যার ভিতরে হুঁশ আছে তাকে মানুষ বলে, তাই মাদ্রাসায় যখন বাচ্চাকে ভর্তি করে নিয়ে আসা হয়, শিক্ষকদের হাতে বাবা মায় বলে, হুজুর আমার
এজন্য মাদ্রাসায় যখন বাচ্চাকে ভর্তি করে নিয়ে ভর্তি করতে নিয়ে আসা হয়, শিক্ষকদের হাতে বাচ্চাকে তুলে দিয়া বাবা মায় বলে, হুজুর আমার ছেলেটাকে আপনার হাতে তুলে দিলাম, এটাকে মানুষের মতন মানুষ বানায় দেন।
মানুষের মতো মানুষ বানায় দেন।
এটা কি ছাগলের মতন মানুষ ছিল না গরুর মতন ছিল?
ছিল না গরুর মতন ছিল?
আগেও মানুষ ছিল, পরও মানুষ থাকবে, কিন্তু আগেকার মানুষের হুঁশ ছিল না।
মানুষ ছিল, বড় মানুষ থাকবে, আগেকার হুঁশ ছিল না।
মাদ্রাসায় দেওয়ার পর প্রকৃত হুঁশ তার জাগ্রত করায়া দিবে।
মাদ্রাসায় দেওয়ার পর জাগ্রত করায় দিবে, তার
এই মানুষটার ইজ্জত বের করে দেখাবে না, দাঁড়িয়ে প্রসাব করবে না, বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে, হালাল হারাম বেঁচে চলবে।
প্রসাব করবে না, বড়দেরকে
এই জন্য মানুষের মতন মানুষ বানানোর জন্যই এই প্রতিষ্ঠানগুলো তৈরি করা হয়।
হালাল হারাম বেঁচে চলবে। এই জন্য মানুষের মানুষ বানানোর জন্য
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?